নমস্কার, হারভেস্টার ডিজলাইট অর্গানিক ফার্মের পক্ষ থেকে আজ আপনাদের সামনে একটি নতুন ভিডিও তুলে ধরছি। ভিডিওটি হলো, ফলের সময় আমরা অনেকে গাছে লক্ষ্য করেছি হালকা ছিটে ছিটে পড়া ঘামাচির মতন এক ধরনের রোগ। অনেক চাষিরা এর অনেক রকম নাম দিয়েছে, কিন্তু এর আসল এই রোগটির আসল নাম হলো ব্লাইট রোগ। এই ব্লাইট রোগ কিন্তু কম বেশি আমরা সকলের বাগানেই দেখেছি। এই ব্লাইট রোগকে আমরা আজ কি করে নির্মূল করব, বাগান থেকে একদম নির্মূল, সেই বিষয়েই আলোচনা করব। এই ব্লাইট রোগ কিন্তু আমরা যতই গাছের ডালে হোক, এই ডালে যদি ব্লাইট রোগ থাকে, এই ডালটাকে যদি আমরা কেটে ফেলে দিই, আমাদের বাগান থেকে কিন্তু ব্লাইট রোগটা কখনোই যাবে না। ব্লাইট রোগ কিন্তু আমাদের এই যে ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন, ব্রাঞ্চের মাঝখানে যে কোষ থাকে, এই কোষের ভেতরে কিন্তু ব্লাইট রোগ রয়ে গেছে। এগুলো এখন নির্মূল করার একটাই উপায়, উপায়টা হলো আমাদের গাছের গোড়ায় স্প্রে করতে হবে এবং গাছের ওপরেও স্প্রে করতে হবে। আমরা অনেকে অনেক রকম ভালো মানের ফাঙ্গিসাইড স্প্রে করেছি, তারপরেও কিন্তু আমরা এ রোগের সমাধান পাইনি। আজ আমি আপনাদের সামনে সেই অসম্ভবকে একটু সম্ভব করে দেখাবো। আর এখন কিন্তু আমাদের কিন্তু ফলের সময় সম্পূর্ণ শেষ, আবার মাস তিনেক বাদে আমাদের গাছে ফুলের কুড়ি আসা শুরু করবে। এখন কিন্তু আমাদের গাছ টোটালি ট্রিটমেন্ট করতে হবে। এখন কিন্তু আমাদের ট্রিটমেন্টের সময়। এখন আমাদের অজস্র ডাল যেগুলো বাড়তি ডাল, যেই সব ডালগুলো থেমে যাবে, ওই সব ডালগুলো কিন্তু আমাদের কাটিং করতে হবে। কাটিং করে কিন্তু সেইভাবে আমাদের গাছকে যত্ন নিতে হবে। যত্ন না নিলে কিন্তু আমরা আগামী সময়ে কিন্তু আমরা ফল খুবই কম পাবো। সেই হিসাবে এখন কিন্তু এই তিনটে মাস গাছকে যত্ন নিতে হবে। যত্ন নিয়ে কিন্তু গাছের পরিচর্যাটা সঠিকভাবে করতে হবে। তা চলুন আপনাদের দেখাই কি স্প্রে করতে হবে গাছের গোড়ায়, এবং পরবর্তী ভিডিওতে দেখাবো গাছের ওপরে কি স্প্রে করতে হবে। আজকে শুধু দেখাবো গাছের গোড়ায় কি স্প্রে করতে হবে, কি স্প্রে করলে আমরা ব্লাইট রোগ থেকে সম্পূর্ণ মুক্তি পাবো। প্রথমেই আমাদের এরকম একটা ড্রাম নিয়ে নিতে হবে। এই ড্রামের, এটা আমার দুশো লিটারের ড্রাম, এটার মধ্যে আমি হাফটা জল, অর্ধেকটা জল নিয়েছি, মানে একশো লিটার জল আছে। এই জলের মধ্যে আমার দিতে হবে সিলিকন, এই প্রাইড সিলিকন আমরা একশো লিটারে ব্যবহার করব প্রাইড সিলিকন এক কেজি। ব্লাইটক্স, ব্লাইটক্সটা দেবো, এটা হলো কন্ট্যাক্ট এ ফাঙ্গিসাইড। সবসময় ভাবতে হবে যখন এরকম ধরনের সমস্যা গাছে দেখা দেবে তখন কিন্তু আমাদের কন্ট্যাক্ট জাতীয় যে যত সম্ভব ফাঙ্গিসাইড ওগুলো কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। আমরা নেব ব্লাইটক্সটা নেব আড়াইশো গ্রাম। তারপরে এখানে আমাদের আছে হিউমিক অ্যাসিড, ফলভিক অ্যাসিড, এটা ব্ল্যাক ডায়মন্ড কোম্পানির আছে। এইটা এইটা আমরা নিয়ে নেব দুশো গ্রাম, দুশো থেকে আড়াইশো গ্রাম। আর এখানে আছে আমাদের কাসুকামাইসিন, কাসুকামাইসিন আমাদের নিতে হবে দেড়শো দেড়শো এমএল, দেড়শো এমএল। এবং আমাদের এই যে এটা রয়েছে ম্যাগনেশিয়াম সালফেট, ম্যাগনেশিয়াম সালফেটটা নিতে হবে আমাদের একশো লিটার জলে এক কেজি। আর আমাদের স্টিকার, স্টিকারটা দিতে হবে যাতে পুরো বিষয়টা লিচিং যাতে না না হয়ে যায়। প্রচণ্ড কুয়াশা পড়ছে, এই কুয়াশায় কিন্তু প্রচণ্ড জল গাছে ধরে, তার জন্য আমাদের দিতে হবে স্টিকার। স্টিকারটা দেবো আমরা ষাট এমএল। প্রত্যেকটা জিনিস কিন্তু এই যা প্রোডাক্টগুলো দেখালাম এই প্রোডাক্টটা কিন্তু সবকটাই আমার এই একশো লিটার জলে মিশ্রণ করতে হবে। তারপর স্প্রে মেশিন দিয়ে গাছের গোড়ায় কিন্তু আমরা সম্পূর্ণ গাছের গোড়ায় কিন্তু ভিজিয়ে দেব। এর পরের ভিডিওতে দেখাবো কি করে আমরা ওপরে স্প্রে করব, গাছের ওপরে। গাছের ওপরেও কিন্তু পরিচর্যা করতে হবে, শুধু গাছের গোড়ায় পরিচর্যা করলে কিন্তু এই রোগের হাত থেকে আমরা মুক্তি পাবো না। গাছের গোড়ায় যেমন স্প্রে করতে হবে, গাছের ওপরেও স্প্রে করতে হবে। পরবর্তী ভিডিওতে দেখাবো গাছের গোড়ায় কি করে স্প্রে করে। তাহলে বন্ধুরা ভিডিও আর বড় করব না, এইটুকুই রইল আমার ভিডিও। পরবর্তী ভিডিওতে দেখাবো গাছের ওপরে কি স্প্রে করতে হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটু লাইক, শেয়ার, একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিও বানাতে আমারও খুবই ভালো লাগবে। ভিডিওটি দেখতে থাকুন এবং পরবর্তী ভিডিও শীঘ্রই আসছে। নমস্কার।